পাইপের ভেতরে ফু দিয়া ফুটোটা চেক কইরা আওরে আগুন দিয়ে পাইপটা হিট করে পানির নিচে দিল বসাইয়া, এবং বালু দেওয়ার সাথে সাথে নিচ থেকে পানি উঠে আসলো।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামে টিউবওয়েল বসাই, সম্পূর্ণ প্রসেসিংটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
তো সবাই মনোযোগ সহকারে দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করেন না, সবাই মনোযোগ সহকারে দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন পুরো প্রসেস। তো টিউবওয়েল বসানোর জন্য সর্বপ্রথম সত্তর ফিট পাইপ পানির নিচে গাড়া লাগবে, মানে মাটির নিচে একদম সত্তর ফিট পাইপ গাড়া লাগবে। তারপরে এখান থেকে পানি আমরা তুলতে পারবো আর কি। তো আমাদের অলরেডি সত্তর ফিটের ভিতরে পঞ্চাশ ফিট গাড়া হয়ে গেছে আর কি, আর বাকি আছে মাত্র বিশ ফিট। আর এই বিশ ফিট গাড়া হলেই আমরা মোটামুটি অন্য কাজ শুরু করব। তো কথা বলতে বলতে বাকি বিশ ফুটে কিন্তু হয়ে যায়। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে আগুন দিয়ে পাইপটাকে গলানো। তার আগে আমাদেরকে চেক করতে হবে পাইপ ফুটো আছে কিনা। তো তার জন্য আমাদের মিস্ত্রি সাহেব পাইপটা কিন্তু চেক করে নিচ্ছে। পাইপ চেক করা শেষ, এবার আমাদের পালা হচ্ছে আগুন ধরানো। এবং আগুন ধরানোর কারণটা হচ্ছে পাইপটা হিট দেওয়া লাগবে, আর হিট না দিলে পাইপ কিন্তু গলবে না, আর না গললে আরেকটা পাইপের সাথে সেট করা যাবে না। যার কারণে মিস্ত্রি সাহেব পাইপটাকে সুন্দর করে আগুন দিয়ে হিট দিয়ে গলিয়ে নিচ্ছে, যাতে করে পাইপটা সহজেই অন্য একটা পাইপের সাথে ফিট করা যায়। আর আগুন ধরানোর জন্য আমরা ব্যবহার করেছি, আর ধানের খের ব্যবহার করার কারণটা হচ্ছে আমাদের এখানে শোলা নাই, যেহেতু শোলা নাই সেহেতু আমাদের শোলার কাজটা ধানের খের দিয়ে করা লাগবে, জন্য আমরা ধানের খের দিয়ে করেছি। এটা কিন্তু গরুকে খাওয়ানো হয় আর কি, এটা একটা বিসিল নামে সবাই চেনে আর কি। এটা দিয়ে আমরা আপাতত কাজটা চালিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে প্রথম পাইপ, যার কারণে একটু হিটটা বেশি করা লাগবে এবং এটার মাথাটা একটু বেশি বাঁকা করে দেওয়া লাগবে, তো যার কারণে হিটটা একটু বেশি দেওয়া লাগতেছে। তো তারপরে মিস্ত্রি সাহেব আর একটা মিস্ত্রিকে দিচ্ছে এবং পাইপটা মানে বাঁকা দেওয়ার জন্য। আর এটা বাঁকা না দিলে কিন্তু পানি ঠিকঠাক মতো উঠবে না, যার কারণে কিন্তু এটা বাঁকা দিচ্ছে এবং এটা বাঁকাতে কিন্তু অনেকটা হিট দেওয়া লাগেছে। আর ভিজাতে না দিয়ে বাঁকিয়ে দিচ্ছে যাতে প্লাস্টিকটা একদম মুচড়ে থাকে, কোনো রকম যাতে সমস্যা না হয়। মোটামুটি প্রথম পাইপটা হিট দেওয়া শেষ, এবার দ্বিতীয় পাইপটার পালা। দ্বিতীয় পাইপটা হিট দিয়ে কিন্তু মিস্ত্রি সোজা নিয়ে চলে আসতেছে একদম কলের ভেতরে যে পাইপটা থাকে সেটাতে লাগাবে, এবং এটাতে লাগানোর পরেই কিন্তু অরিজিনাল আরেকটা পাইপ আছে, তো সেই পাইপটা দেওয়ার পরেই কিন্তু কলটা মোটামুটি লাগানো প্রায় শেষ হয়ে যাবে। আর এটা খুব সুন্দরভাবে লাগানো লাগবে যাতে কোনো নিখুঁত না থাকে, আর নিখুঁত থাকলেই কিন্তু পানি ওঠাতে পরবর্তী সময় ডিস্টার্ব হবে। আর এটা বারবার তোলার জিনিস না, যার কারণে ব্ল্যাক টেপ দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছে যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এবং এখানে আর একটি কাজ আছে, সেই কাজটা হচ্ছে এবং সর্বশেষ যে পাইপটা আছে সেটাকে সুন্দর করে হিট দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বশেষ পাইপ, আর এটাতে হিট দিয়ে স্টিলের যে পাইপ আছে মেইন পাইপটা যেটা কলের গোড়াতে থাকবে, তো সেটাই কিন্তু এখানে লাগানো হচ্ছে।
তো এবার পানির প্রেশার তোলা লাগবে এবং পানির প্রেশার তোলার জন্য পাইপের ভিতরে বস্তায় করা বালু, এই বালুগুলো পানির নিচে দেওয়া লাগবে। আর বালুগুলো পানির নিচে দিলে অটোমেটিক কিন্তু পানির যে প্রেশারটা পাবে, প্রেশারে পাইপ থেকে পানি বের হবে, যদি ঠিকঠাক মতো সব কিছু ঠিকঠাক মতো থাকে আর কি। যদি পানি পর্যন্ত পৌঁছায়, আর যদি না পৌঁছায় তাহলে এই প্রেশারে কিন্তু একটু কোনো পানি উঠবে না।
পানির প্রেশারটা কিন্তু ঠিকঠাক মতোই পাইছে, তার মানে সব কিছু কাজটা মিস্ত্রিরা ঠিকঠাক মতো করছে, যার জন্য পানির প্রেশারটাও কিন্তু সেই প্রেশার আছে আর কি। যত ভালো দিচ্ছে তত প্রেশার উঠতেছে পানির, তার মানে সবকিছু ঠিকঠাকই আছে।
তো এবার আমাদের সবকিছু ঠিকঠাক করার পরে এবার আমাদেরকে গোড়াটা শক্ত করা লাগবে। তো গোড়া শক্ত করার জন্য যে বালু আছে, বালুটা দিলে সবচেয়ে ভালো হয়। বালু দিলে সম্পূর্ণ যে গর্তটা করা হয়েছিল সেটা সম্পূর্ণ একদম মিটমাট হয়ে যায়। বালুতে অনেক টাইট হয়, আর বালু পানির নিচে যাওয়ার সাথে মাটি লাগলে বালু অনেকটাই টাইট হয়ে থাকে, যার কারণে এখানে বালুই দেয় সম্ভবত পাইপের নিচে।
তো সব কিছু শেষ করা শেষ এবং গোড়াটাও মোটামুটি দেখা গেছে টাইট হয়ে গেছে। তো এবার টিউবওয়েল বসানোর পালা। আর টিউবওয়েলটা বসাবে প্রথমে কিছু কস্টেপ মেরে নিয়েছিল এবং কস্টেপ মারার পর নিচে গোড়া শক্ত করে ধরে কলটা উপর দিয়ে দুই চারটা ঘোরন দিলে কিন্তু কলটা বসে যাবে। কলটা বসানো একদম ইজি। তো টিউবওয়েল বসানো শেষ, এবার দেখতে হবে যে পানি কীরকম ওঠে। তো পানি তোলার জন্য মিস্ত্রি পাম্প দিচ্ছে, আর এই পাম্পটা কিন্তু খুব সূক্ষ্মভাবে দেওয়া লাগে। সূক্ষ্মভাবে না দিলে যদি একটু একা বেঁকা হয় তাহলে কিন্তু পাইপটা ভেঙে যাবে। যেহেতু প্রথম দিন আজকে, তো টেস্ট করার জন্য কিন্তু মিস্ত্রিরাই প্রথমে করে, যার কারণে পানিটা ঠিকঠাক মতো ওঠে কিনা তারাই ভালো বোঝে। তো তারা আস্তে আস্তে পাম্প দিচ্ছে, কিন্তু পানিটা মাশাআল্লাহ খুব সুন্দর উঠতেছে, পানি অনেক সুন্দর উঠতেছে, একদম কলের মুখ ভরে ভরে পানি উঠতেছে। তো আজকে ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।